গত ৯ই আগস্ট কলকাতার স্বনামধন্য মেডিকেল কলেজ হাসপাতাল আরজি করে একজন ৩১ বছর বয়সের মহিলা চিকিৎসককে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। ঘটনাচক্রে কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছিল, আর তারপরেই কেন্দ্রীয় এজেন্সি সিবিআইয়ের কাছে সমগ্র তদন্তের দায়ভার সঁপে দিয়েছে মহামান্য আদালত। আর তারপরেই শুরু হয়েছে আন্দোলন, স্লোগান, বিক্ষোভ, প্রতিবাদ। প্রতিবাদ হওয়াটা স্বাভাবিক, কারণ গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতান্ত্রিক দেশে প্রতিবাদ করাটা একদমই সাধারণ বিষয়। প্রতিবাদ করাটা মানুষের নৈতিক অধিকারের মধ্যেও পড়ে, আর সে কথা বারবার বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বারবার সমর্থন করেছেন কর্তব্যরত চিকিৎসকদের এই আন্দোলনকে। কিন্তু আপনাদের সামনে আজকে বর্তমান পত্রিকার একটি প্রতিবেদন পড়ে শোনাব। কোথাও গলার শিরা ফুলিয়ে উঠছে আজাদি স্লোগান, কোথাও আবার পোড়ানো হচ্ছে শাসক দলের দলীয় পতাকা, কোথাও পুলিশকে মারধরের অভিযোগ উঠেছে, ভাঙা হচ্ছে গাড়ি, এমনকি জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রীকেও প্রতিবাদে সামিল হতে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছে, শুনতে হয়েছে গো ব্যাক স্লোগান। অভিনেত্রী অভিযোগও করেছেন নেশাগ্রস্ত অবস্থায় তার উপর অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। ঠিক এমনটাই রাত দখলের একটা খণ্ডচিত্র উঠে ধরেছে আমাদের সামনে। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে নামা সাধারণ মানুষের আন্দোলনে যে রাজনৈতিক অনুপ্রবেশ ঘটেছে তার জলজ্যান্ত প্রমাণ মিলেছে গত শেষ দিনের রাত দখলের আন্দোলনকে। সেই সঙ্গে ধাক্কা খেয়েছে জাস্টিসের দাবিতে সরব হওয়া আমজনতার উদ্দেশ্য। ১৪ই আগস্টের পর ৪ঠা সেপ্টেম্বরের রাত প্রথমে ঘরের আলো নেভানো আর তারপর মোমবাতি হাতে পথে নেমেছিল হাজার হাজার মানুষ। রাত দখলের কর্মসূচি ঘোষণার সঙ্গে আবেদন জানানো হয়েছিল যে বিক্ষোভ যেন অরাজনৈতিক হয়। বেশ কিছু জায়গায় কিন্তু সেটা হয়নি, বরং প্রশ্ন উঠেছে, প্রশ্ন রেখে গেছে নাগরিক সমাজের আড়ালে ওরা কারা? একে নক্কারজনক রাজনীতি বলেও সরাসরি অভিযোগ এনেছেন শাসক দল। তাদের বক্তব্য, আরজিকর হাসপাতালের মৃত চিকিৎসকের প্রতি সুবিচারের দাবিতে সুষ্ঠু আন্দোলন বা প্রতিবাদ সরকারের বিন্দুমাত্র আপত্তি নেই, কিন্তু রাত দখল কর্মসূচিতে যে বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে তাকে আর অরাজনৈতিক বলে মেনে নিচ্ছেন না কেউই। বুধবার সবথেকে বড় ঘটনা শ্যামবাজারে। প্রতিবাদে সামিল হতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। We want জাস্টিসের মতন সমবেত কণ্ঠস্বর হঠাৎ বদলে যায় গো ব্যাক স্লোগানে। সহনাগরিকের সঙ্গে ঘটে যাওয়া নির্মম ঘটনার প্রতিবাদে সামিল হতে পৌঁছেছিলেন ঋতুপর্ণা। কিছুক্ষণের মধ্যেই ফিরে যেতে বাধ্য হন তিনি। তাকে ব্যঙ্গ করতে থাকে বেশ কয়েকজন। ধাক্কাধাক্কির মধ্যে কোনো ক্রমে গাড়িতে করে ফিরে যান জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী। তার গাড়ির উপর রীতিমতন চড়াও হন আন্দোলনকারীদের একাংশ। অভিযোগ, ছোড়া হয় জুতো, বোতল। এই ঘটনাকে কোনোভাবে মেনে নিতে পারেননি রাজ্যের শিক্ষামন্ত্রী তথা নাট্য ব্যক্তিত্ব ব্রাত্য বসু। তার বক্তব্যে একজন মহিলার সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদে সামিল হতে গিয়েই যেভাবে অপর একজন মহিলাকে হেনস্থার শিকার হতে হলো তা নক্কারজনক। আবার এই শ্যামবাজারেই আন্দোলনকারীদের মধ্যে কয়েকজন শাসক দলের দলীয় পতাকা পুড়িয়েছেন, এমন ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে স্লোগান উঠেছে, ইনক্লাবের লাল আগুনে ঘাসফুল জ্বলছে জ্বলবে। এই নিয়ে লালবাজারে অভিযোগ দায়েরও করেছেন শাসক দলের পক্ষ থেকে। এছাড়াও যাদবপুর গড়িয়া ব্যাপক গণ্ডগোলের খবর আসে প্রশাসনের কাছে। গড়িয়া মোড়ের ৬ নম্বর বাসস্ট্যান্ডে পুলিশের গাড়ি ভাঙচুর এবং কর্তব্যরত পুলিশকর্মীর ওপরে চড়াও হয়ে তাকে মারধর করেন আন্দোলনকারীরা। যাদবপুরের আরবি বাসস্ট্যান্ডেও কর্তব্যরত পুলিশের উপর চড়াও হন এবং হেনস্থা করেন। পুলিশ জানিয়েছেন, দুটি জায়গাতেই বহিরাগতরা ঢুকে পড়েছিল, তাদের সরাতে গেলেই বাধার মুখে পড়তে হতো। বারাসাত কলোনির মোড়ে পুলিশের কাছে বাধা দেওয়া, পুলিশকে ধাক্কাধাক্কির অভিযোগে ১৮ জনকে গ্রেপ্তার করা হয়। আবার শহরে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনকারীরা আওয়াজ তোলে জিনজিয়ান আজাদি। এরম ঘটনার পরিপ্রেক্ষিতে শাসক দলের দাবি, অবশ্যই রাজনীতি রয়েছে। মন্ত্রী শশী পাঁজার বক্তব্য, যতদিন সিবিআই কিছু বলবে না ততদিন ফাঁকা জায়গায় বিজেপি রাজনীতি করবে। এই ছিল বর্তমান পত্রিকার প্রতিবেদনটি। এবার সুস্থ মস্তিষ্কে চিন্তা করে দেখুন, একটি আন্দোলন, একটি ধর্ষণের বিরুদ্ধে নাগরিক সমাজের আন্দোলন, সুষ্ঠু শান্তির আন্দোলনে কিভাবে এই ঘটনাগুলি ঘটে, অনভিপ্রেত এই সমস্ত ঘটনার পিছনে কাদের হাত, একটি অরাজনৈতিক মিছিলকে কিভাবে রাজনৈতিক মিছিলের নামকরণ করা হচ্ছে সেটাও সাধারণ মানুষের ভাবার বিষয়।
आजाद गांव में, आजाद शहर में, आजाद देश में है हक हमारा।
একটি নির্দিষ্ট স্লোগানকে কিভাবে কলকাতার বুকে পুনরায় প্রতিস্থাপন করার চেষ্টা করছে কিছু বিক্ষিপ্ত আন্দোলনকারী। জিনজিয়া আজাদির মানেটা হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু এই স্লোগানটি এখানে কেন, প্রশ্ন থাকছে। এছাড়াও শাসক দলের পতাকা পুড়িয়ে কোন ধরনের আন্দোলন চলছে সেটা বোঝার অপেক্ষা রাখে না। আমরা চাই অভয়ার আন্দোলনটাকে অরাজনৈতিক এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে। প্রত্যেকটি মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিবাদে সামিল হয়েছে। যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই আন্দোলনের মধ্যে নিজেদের পার্টির এজেন্ডাটাকে ফুটিয়ে তুলতে চাইছেন, তাদের কাছে অনুরোধ করব, করবেন না। কলকাতা এখন আগের কলকাতা নেই। কলকাতা শান্তির কলকাতা, কলকাতা নাগরিকদের কলকাতা। যারা আবেগ থেকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের আবেগে একদমই ধাক্কা দেবেন না। আপনার রাজনীতি রাজনীতিক ময়দানে করবেন, যেখানে রাজনীতি নয় সেখানে রাজনীতির রং চড়ানোটা একটা অসভ্যের কাজ। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দাবি রাখছি, দ্রুত শাস্তি দেওয়া হোক দোষীদের, ধর্ষণের দোষীদের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক, দ্রুততম বিচার ব্যবস্থা প্রক্রিয়া সম্পন্ন করা হোক।